ওইটা কি তোমার হাতে?
হ্যাঁ,
তোমার হাতে ওইটা কি খাচ্ছ?
এতে এতে দাদু না, ওটা কি?
হুম, ওইটা কি না জানি না তো, তুমি বলো কি?
ওটা বিলাত।
শসা।
গোদা।
শসা বলো, শসা।
দুদা।
থুতা না, শসা।
দুদা।
থুতা, শসা,
দুদা। দুদা।
সোতা।
মা কত ভালো।
একটা ভিতর নিচ্ছ কেন?
কে ভালো?
বাবা বলো।
ওইটাই নাও।
বাবা ভালো? আমি ভালো না?
হ্যাঁ, তুমি তো বলো।
হুম, আমিও ভালো।
তুমি তো ভালো। তুমি মা বাবাকে ভালোবাসো, আমাকে ভালোবাসো না।
আমি কাকে ভালোবাসি না? আমি বাপ, আমি বাবাকে ভালোবাসি, তোমাকে ভালোবাসি না।
আমাকে
আরে ভগবান,
বাড়ি বাড়ি মেয়েটা বের করে যেটা বুঝলাম।
পাশের বাড়ির মেয়েটা ফেল করেছে, তুমি পাশ করেছো?
হ্যাঁ হ্যাঁ, তাহলে তুমি খোলো, ভালো করে খোলো।
পাশের বাড়ির মেয়েটা ফেল করেছে, তাই তোমার আনন্দ হচ্ছে।
হুম, বলছি
মুরগি,
করে দেখে চুপ করে কে বলছি এলো তোরি দেখো, তোরি দিস বল এখন দুই দিকে বলছি।
মুরগি না তো, আমি তো কিছু নিইনি।
দাঁড়া, কিছু এনে এনে এনে
উনি মাকে মারতে হয় নাকি? মা, আরে ও কি করছো তুমি?
মেকআপ।
মেকআপ করছো?
হুম, আরে করে কাটতে মেকআপ করার জন্য দিচ্ছি।
আরে ঠাকুর, গলায় টোলায় সোনোটা নিয়ে কি করছে? দাও ওইটাকে ঠাকুরিত্বা দাও।
ওটা আমার
ওটাতে মুছতে, ওটা মুছতে হয় না, সোনা মুখে ডলে নাও।
মা কি খেতে খাবো না, চাপ খাবো।
খাবা না? ভালো না? কি খাবা?
চাপ
ভালো তরমুজ ভালো? দেখো তো, আমি তুলে দিচ্ছি, দাও।
না।
কি খাচ্ছ? কি খাচ্ছ?
তোকে বলো তোকে।
বড় চকলেট?
তোমার তুমি খাবে
না তুমি খাও।
না? তুমি আমি দেবো।
না আমি একটু খাবো না।
খাও।
তোমারও তো দাঁড়িয়ে দিয়া।
হ্যাঁ, আমি ছোট তাই পছন্দ করি তো।
আমার বলো আকিম তোমার তো আকিম গবিকি যাই না, এটা ডিব্বু ফেলে দিল আমি করে তোকে দিদি দাও দাও দাও।
কি হয়েছে? কি করবা শ্যাম্পু? কি করবা? আরে শ্যাম্পু বের হয়ে কি অবস্থা! শ্যাম্পু কি করবা তুমি?
এটা টান গোলাবো, এই যে বিবি টান গোলাবো।
বেবিকে স্নান করাবে?
এই
কই তোমার বেবি?
এই যে এখানে এখানে টান গোলালো, বসে আছে কান্না করতে করে ধরে দাও।
নু কি করছো?
হুম, বাকি টান করাচ্ছি।
বাঘের স্নান করাচ্ছ? বাঘের ঠান্ডা লেগে যাবে না? এখন কত কত বাজে দেখো তো, চারটে বাজে, আর তুমি এখন বাঘের স্নান করাচ্ছ।
এই যে বাজি বাজি মেয়েটা বের করে দে,
বলে পাশের বাড়ির মেয়েটা ফেল করেছে, তাতে তোমার কি? আরে অবস্থা, জল ফেলে তুমি তো এখানে আচার খাবে।
তুমি বেড়ে দে।